পাবনার ঘটনায় আপনারা জানেন যে পাবনায় বিএনপি জামায়াত ইসলামের সাথে যা করেছে পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় উদ্দেশ্যমূলকভাবে লন্ডনের নির্দেশে জামাত প্রার্থীর উপর হামলা থেকে শুরু করে যে নৃশংসতা ঘটিয়েছে, প্রকাশ্যে গুলি, মোটরসাইকেল পোড়ানো, মানে একটা নরকের রাজ্যে, একটা আতঙ্কের রাজ্যে একটা যুদ্ধাবস্থা তৈরি করেছে। মনে হয় যেন একটা ধ্বংসস্তূপ, পোড়া মোটরসাইকেল, ভাঙা গাড়িগুলো দেখলাম, যে একটা যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন, রাশিয়া অথবা প্যালেস্টাইন মনে হয়েছে। এই যে বিএনপি এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করেছে, এই ঘটনা ঘটার 24 ঘন্টার আগেই আমি একদম 15 ঘন্টা ক্লোজ পর্যবেক্ষণ করেছি। 15 ঘন্টায় বিএনপির বিরাট পরাজয়, বিএনপির বিরাট ক্ষতি হয়ে গেছে, অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। বিএনপি এই ভুলের মাসুল দিতে পারবে না। দর্শক, বিএনপি দেখেন ধরাটা কোন জায়গায় খেয়েছে। হামলা হয়েছে, হামলা হওয়ার সাথে সাথে হামলা করেছে কারা? বিএনপি। বিএনপির দখলকৃত মিডিয়া থেকে শুরু করে সব গণমাধ্যম, যেহেতু চোখের সামনে, ক্যামেরার সামনে, এটা নিয়ে কোনো ইখতিলাফ নাই, সবাই রিপোর্ট করেছে। সময় টিভি থেকে শুরু করে যত বিএনপির দখলকৃত মিডিয়া আছে সবাই ক্লিয়ার, জামাত প্রার্থীর গণসংযোগের উপর বিএনপির হামলা, গুলি, অগ্নিসংযোগ, একদম এইভাবে। ইত্তেফাক বলেন আর সময় টিভি বলেন আর যা বলেন, সব পুরো গণমাধ্যমে রিপোর্ট করেছে। প্রথম দিকে কোনো গণমাধ্যম বিএনপি জামাতের সংঘর্ষ হিসাবেও রিপোর্ট করেনি, তারা বলেছে যে বিএনপির হামলা। তারপরে যখন বিএনপির দখলকৃত মিডিয়ার মালিকরা মিডিয়ায় ফোন টোন দিল যে ব্যাপারটা কি, তোমরা এটাকে বিএনপি জামাতের সংঘর্ষ বলবা, বিএনপির হামলা বলো কেন? তারপরে দুই একটা নিউজ পেপার এইভাবে নিউজ করেছে। কিন্তু হামলার পর মুহূর্তে এস্টাবলিশ হয়ে গেছে, সন্ধ্যার পর থেকেই বাংলাদেশে এস্টাবলিশ হয়ে গেছে যে বিএনপি নৃশংস হামলা করেছে, গুলি করেছে, কুপিয়েছে, আহত করেছে, জেলা আমির সহ শত শত জামাত নেতাদের আতর্কিতভাবে আহত করেছে এবং গুরুতর আহত করেছে। এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে, সব গণমাধ্যম রিপোর্ট করেছে। কেন্দ্রীয় জামাত সাথে সাথে বিবৃতি দিয়েছে এবং জামাতের নেটিজেনরা তো এ বিষয়ে সোচ্চার প্রতিবাদ চালিয়ে যাচ্ছিল। বিএনপি কিন্তু চুপচাপ, কোনো কথা বলেনি, কারণ জানে যে ধরা খেয়ে গেছে। কারণ এই যে ঘটনা ঘটার পরে বিএনপির চুপ থাকা, সমস্ত গণমাধ্যম এবং জামাতের যে প্রচারণা, এতে দেশব্যাপী বিএনপির ইমেজের 12টা বেজেছে, বিএনপির লক্ষ লক্ষ ভোট কমে গিয়েছে।
কিন্তু গভীর রাতে যখন মানুষ ঘুমায় তখন বিএনপি চিন্তা করলো যে না, অবস্থা তো খারাপ, বিবৃতি তো একটা দিতে হয়, জামাতকে তো দায়ী করতে হয়। তারপরে জামাতকে দায়ী করে একটা বিবৃতি দিল। কিন্তু মজার বিষয়, ঘটনা যা ঘটার, বিএনপির ভোট যা কমার, ক্ষতি যা হওয়ার, বিএনপির মায়ের হয়তো বা জামাত খেয়েছে, বিএনপির লোকজন তেমন মায়ের খায় নাই, কিন্তু রাজনৈতিক ক্ষতি বিএনপির যা হওয়ার, বিএনপি ওই মিথ্যা বিবৃতি দেওয়ার আগেই হয়ে গিয়েছে এবং বিএনপি হাতে নাতে ধরা পড়েছে। বলছে যে জামাতের লোকজন নাকি নিরীহ বিএনপি এবং নিরীহ জনগণের উপর হামলা করেছে। মজার বিষয়, এটা কেউ বিশ্বাস করেনি এবং বিএনপি এটা প্রতিষ্ঠিত করতে পারেনি। বিএনপির লোকেরা গুলি করছে, হামলা করছে, একদম স্পষ্ট, আহত হয়েছে সব জামাতের লোকজন। এবং জামাতের লোকজন কি জামাত পিটায়? এটা তো আর হয় না। এরপরে শিবিরের লোক ভিডিও করে হাত উঁচিয়ে ওইটাকে তারা গুলি করছে বলে চালিয়ে দিয়েছে, ওটাও ধরা পড়েছে। রিউমার স্ক্যানে এটা ধরা পড়েছে যে না। এবং এখন বলছে যে জামাতের লোকজন গুলি করছে, আমার মিথ্যা কথা। জামাতের লোকজন ভিডিও করছে হাত উঁচু করে, ওটাকে বলছে তারা গুলি করে, গুলি করছে বিএনপির লোকজন, কারণ আহত হয়েছে জামাতের লোকজন, এটা স্পষ্ট। তো বিএনপি তো ধরা খেয়েছে, ক্ষতি যাওয়ার হয়ে গেছে। ক্ষতি কি শুধু এখানে? এই যে ভোট কমেছে, মানুষ অতিষ্ঠ হয়ে বিএনপিকে গালি দিচ্ছে, সিসি করছে, যারা ভোট দিবে বলে মনস্তাব করেছিল তারাও এখন না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ক্ষতি কি শুধু এই জায়গায়? না, আরো ক্ষতি আছে। ক্ষতি হচ্ছে জামাত ইসলামী বিএনপিকে পিটানোর লাইসেন্স পেল। এই এক ঘটনা এমনভাবে জাতির সামনে উপস্থাপিত হয়েছে। এখন জামাত যদি পাল্টা হামলা শুরু করে এবং পাল্টা হামলার একটা লাইসেন্স পেল যে বিএনপি এইভাবে জেলা আমিরকে প্রায় হত্যা করে ফেলে, এখন জামাত কি আঙ্গুল চুষবে? যখন দেখবে যে তাদের শীর্ষ নেতৃবৃন্দ শহীদ হওয়ার একটা সম্ভাবনা, তাদের কোটি কোটি টাকার গাড়ি মোটরসাইকেল শেষ হয়ে যাচ্ছে, আঙ্গুল চুষবে না? তখন তারা বাঁশের লাঠি নিয়ে মাঠে নামবে, তখন বিএনপিকে পিটাবে। আর জামাত যদি বিএনপিকে পেটানো শুরু করে, ওরা পালানোর জায়গা পাবে না। তখন ওরা জামাত নেতাদের রাতের আধারে জামাত নেতাদের, কেন্দ্রীয় নেতাদের দাঁড়ে দাঁড়ে গিয়ে বলবে যে ভাই এবার মাফ করে না, হইবে না। কারণ জামাত যদি লাঠি নিয়ে নামে ওরা পালানোর জায়গা পাবে না। এখন জামাত লাঠি নিয়ে নামার লাইসেন্স পেল এই ঘটনার মাধ্যমে। এখন এই যে বিএনপির হামলা পাবনায়, এর মাধ্যমে জামাত এখন চাইলেই লাঠি নিয়ে নামতে পারে এবং প্রতিষ্ঠিত হবে এটা যে জামাত ভিকটিম হয়ে জীবন বাঁচাতে লাঠি নিয়ে নেমেছে। বিএনপি এই সুযোগ করে দিল, তারপর তো কান্নাকাটি শুরু করবে, কারণ জামাতের সাথে বিএনপি কোশ্চিন কলম মারামারিতে পারবে না, কারণ বিএনপির সাথে জনগণ নাই, জামাতের সাথে জনগণ আছে। জনগণ যার সাথে থাকে সেই পারে, অস্ত্র দিয়েও আপনি জনগণের বিরুদ্ধে জিততে পারবে না, যেরকম হাসিনা পারেনি। আর হাসিনার সাথে তো পুলিশরা, বিজিবি, আর্মি সব ছিল, আর বিএনপির সাথে তো চৌকিদারও নাই, টেম্পু স্ট্যান্ডের টেম্পুর ড্রাইভারও নাই, শুধু টেম্পু স্ট্যান্ড থেকে যারা চান্দা তুলে ওরা আছে, আর কেউ নাই, পারবে না। তাহলে বিএনপি কত বড় ক্ষতি করেছে দেখেছেন? জামাত এখন মারি শুরু করলে কিছু বলার থাকবে না। আবার বিএনপি একদম ফ্লাশ হয়ে গেছে। যেমন পুরো মিডিয়া, পুরো বাংলাদেশে এটা প্রতিষ্ঠিত হয়েছে যে বিএনপি সন্ত্রাস, বিএনপি হামলা করে, এবং পারসেপশন ক্রিয়েট হয়ে গেছে যে বিএনপি ভোটে জিততে পারবে না বলে এই পথ বেছে নিয়েছে। এটা বিএনপিকে অপূরণীয় ক্ষতির মুখোমুখি করেছে। এই হামলার 15 ঘন্টার মধ্যেই বিএনপির এই জয় বাংলা হওয়ার ঘটনা ঘটে গেছে। দেখেন, একটা বিবৃতি দিয়েছে, এটা হাহারি একটার বন্যা এবং মানুষ হাসে গভীর রাতে যখন মানুষ ঘুমাইছে তখন। অথচ জনপরিসরে বাংলাদেশে প্রত্যেকটা মানুষের কাছে এস্টাবলিশড হয়েছে যে হামলা করেছে বিএনপি, বিএনপি সন্ত্রাস। আর এখন ওই যে আমি একটা গল্প বলি না, প্রায় স্কুল জীবনে প্রেম করতেন, 10 বছর পর দেখা হয়েছে, এখন গার্লফ্রেন্ডকে বললেন যে আসো এখন তোমাকে বিয়ে করতে চাই আমি, আগে তো পারিনি, বেকার ছিলাম। এখন গার্লফ্রেন্ড বলল এতদিন পরে সে কথা বললে হবে, এখন আমার স্বামী আছে, সংসার আছে, ছোট্ট একটা বাচ্চা আছে। তো বিএনপির অবস্থা হচ্ছে এরকম। আরে ভাই, ঘটনা তো ঘটে গেছে, আপনি সন্ত্রাস এটা এস্টাবলিশ হয়ে গেছে, আপনি ধরা খেয়ে গেছেন। এখন এসে আপনি যদি বলেন যে ওটা আমরা করিনি, জামাত করেছে, আপনি এতক্ষণ কি করেছেন? আপনি গভীর রাতে ঘুম ভেঙেছে, আপনার বিবৃতি দেওয়ার সময় হয়েছে, এতে কাজ হবে না। রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিবৃতি, এটা শুনলে হাসি পাবেন আপনারা। বিকালে হামলা হয়েছে পাবনার ঈশ্বরদীতে নির্বাচনী প্রচারণাকালে বিএনপি নেতাকর্মী ও নিরীহ সাধারণ জনতার উপর স্থানীয় জামাত ইসলামীর অস্ত্রধারী কর্মীদের পরিকল্পিত হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে। কোনো গণমাধ্যমে কোনোভাবে বিএনপির এই বক্তব্যের সপক্ষে কোনো প্রমাণ এসেছে? আসে নাই। তাহলে এটা বিএনপি কি বলছে? পাগলের প্রলাপ, মিথ্যা কথা। পরিকল্পিত আক্রমণ এই ঘটনায় প্রায় অর্ধ শতাধিক বিএনপি নেতাকর্মী আহত হয়ে চিকিৎসাধীন রয়েছে। কারা আহত হয়েছে এর কোনো ছবি দিতে পারে না। আবার ওই যে হাত উঁচু করে ভিডিও করার ছবিকে বলে গুলি করে। জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী আবু তালেব মন্ডল স্বয়ং এই আক্রমণের নেতৃত্ব দিয়েছেন। তিনি নিজে আহত হয়েছেন বলে তিনি আক্রমণের নেতৃত্ব দিয়েছেন। তো বিএনপি কিভাবে মারা খাচ্ছে দেখছেন, ধরা খেয়েছে।